এবার একটা ছোট্ট ঘটনা শুনাই। খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা। কত জাহানের? কথা কয় না কে? পুরা পৃথিবীর অর্ধেকের খলিফা হযরত উমর মুসাফির বেশে চলতেছেন, রাস্তার মধ্যে উমরের খাদ্য ফুরায় গেল, টাকা আছে খাদ্য নাই, কি করবে? পাহাড়ি এলাকা, জঙ্গল, কোনো মানুষ নাই, কোনো ঘর নাই, কোথাও নাই। ক্ষুধার জ্বালায় পেটটা চৌচির হয়ে গেছেন। তাকাইয়া দেখেন একটা রাখাল বকরির দল চড়াইতেছে। খলিফাতুল মুসলিমিন যাইয়া কয়, রাখাল ভাই চিনে না, আমগো জাহানের মতো আমগো দেশের মতো মিডিয়ার যুগ ছিল না, কে আমগো দেশের খলিফা? এখন ছোট্ট বাচ্চা থেকে নিয়ে একেবারে বুড়া পর্যন্ত সবাই সবাইকে চেনে। খলিফাতুল মুসলিমিন আল্লাহর গোলাম, রাজ্য চালায়, কোনো বডিগার্ড নাই, কোনো লোক নাই, কিছুই নাই, একা একা চলে। খলিফাতুল মুসলিমিন তাকাইয়া দেখেন একটা রাখাল বকরি চড়াইতেছে, বকরির দল চড়াইতেছে। খলিফাতুল মুসলিমিন যাইয়া কয়, রাখাল ভাই, পরিচয় দেয় নাই, আমগো মতো এত অহংকার না, যাইয়া কলারটা ঝাঁকি দিয়ে আগে পরিচয়টা দেয়, আমার চিনুনি, আমি কিন্তু অমুক। কথা কয় না কে? এ কথা কন না কে? মাঝে মাঝে আমগো কাছে এরকম কিছু বিরক্ত হয়, মাহফিল নেওয়ার জন্য ফোন দেয়, মোটামুটি পাঁচ মিনিট ধরে নিজের পরিচয় দেয়, একবার কয় না হুজুর আমার মাহফিল দেন, আগে নিজের পরিচয়টা দিয়ে না। আমি কই ভাই আপনার পরিচয়টা পরে দেন, আপনার বাসা কোথায়, আপনি কোন তারিখে মাহফিল নেবেন, আগে নিজেরটা নিজের হাজারটা পেশ করেন, পরে পরিচয় দেন, আগে পরিচয় দেন, নিজের হেডাম বাড়ানোর জন্য। কথা কন ঠিক কিনা? ও আল্লাহর বান্দারা, খলিফাতুল মুসলিমিন একবারও নিজের পরিচয় দেয় না। খলিফাতুল মুসলিমিন যাইয়া কয়, ভাই রাখাল, আমার খাদ্য ফুরায় গেছে, তোমার বকরির পাল থেকে একটু দুধ আমাকে দহন করে দাও, একটু দুধ খেয়ে আমি কোন রকম প্রাণে বাঁচি, আমার বড় অভাব, আমার খাদ্য ফুরায় গেছে। এবার রাখাল ডাক দিয়া কয়, ভাই মুসাফির, এই ছাগলের মালিক তো আমি না, আমি তো এই ছাগলের জিম্মাদারি আমাকে দেওয়া হয়েছে, আমি তো রাখালগিরি করি, আমি আপনাকে কেমনে বকরি থেকে দুধ দহন করে দিব? এবার ওমর কয়, দেখি লোকটার ভিতরে কেমন আল্লাহর ভয়, সে তার মালিকের কথা বলল। এবার খলিফাতুল মুসলিমিন ডাক দিয়া কয়, ভাই রাখাল, ঠিক আছে বুঝলাম, এই রাখাল এই ছাগলের মালিক আপনি না, আমার কাছে টাকা আছে, আপনাকে কিছু টাকা দিয়ে দেই, একটা বকরি আমাকে দিয়া দেন, আমি ওই বকরি থেকে দুধ দহন করে পান করি। এরে আল্লাহর বান্দারা, ও যুবক, এই কথা বলার পরে এবার রাখাল ডাক দিয়া কয়, আপনাকে ছাগল দিব, আমি তো এই ছাগলের মালিক না, কেমনে বিক্রি করব? আমার মালিক আমাকে ছাগলগুলো দেওয়ার সময় গুনে গুনে দিয়েছেন, আবার কেন কম পড়ে গেল? ওই সময় তুমি বলবে ছাগল একটা, বকরি একটা বাঘে খেয়ে ফেলেছে, তোমার মনিব তো তাহা কি করবে না, এই কথা বললেই তো হয়ে যাবে। এবার রাখাল ডাক দেয়া কয়, মুসাফির ভাই শুনে নেন, আমি হয়তো আমার মনিবরে যদি একটা বুঝ দেই, ছাগল একটা বাঘে খেয়ে ফেলছে, হয়তো আমার মনিব ততটা তাহকিক করবে না, আমার মনিবের হাত থেকে হয়তো আমি রেহাই পেয়ে গেলাম। ও মুসাফির ভাই, এবার বলেন ফাআইনাল্লাহ, ওরে আমার মুনিবের চোখ আমি ফাঁকি দিতে পারলাম, আপনি বলেন আমার আল্লাহ কোথায়? আমার আল্লাহর কুদরতি চোখ আমি কেমনে ফাঁকি দিব? কার ভয়? আরো জোরে বলেন। ওরে রাখাল অপকর্মের দিকে আগাইল না একটাই মাত্র কারণ, তাকওয়া আল্লাহর কারণে, আমার আল্লাহর ভয়ের কারণে রাখাল একটা ছাগল দিতে সম্মতি হলো না। কারণ রাখাল হতে পারে, ও যুবকেরা, ও নওগাঁর মুসলমান, ও মহাদেবপুরের মুসলমান, পর্দার আড়ালের আম্মা জানেরা, তাকওয়ার কারণে আল্লাহর বান্দা রাখাল হওয়ার পরেও অপকর্মে যায় না, গুনাহের দিকে আগায় না। একটাই মাত্র কারণ, রাখাল ভয় করে কাকে? জোরে কন কাকে? ও আল্লাহর বান্দারা, এই জন্য যুবক, এই জমিনের ভিতরে বড় বড় গুনাহগারকে আমার আল্লাহ তাআলা ওই সময় ফিরাই দিয়েছে যখন দিলের মধ্যে ভয় জেগে গেছে, আমি আমার মাওলাকে বড় ভয় করি, আমি তো এই অপকর্ম করলে, আমি এই গুনাহ করলে দুনিয়ার মানুষের চোখকে ফাঁকি দিতে পারলাম, কিন্তু আমার এই গুনার কারণে আমি যেই গুনাহটা করলাম, আমার মা জানে না, আমার বাবা জানে না, আমার ভাই জানে না, আমি টেবিলের তল দিয়া লক্ষ লক্ষ টাকা ঘুষ খাইতেছি, আমি সুদ খাইতেছি, হারাম খাইতেছি। ওরে দুনিয়ার কেউ না জানলেও একজন জানেন, তিনি কে? আওয়াজ আসতে কেন জোরে বলেন কে? আল্লাহর ভয় যদি থাকে একটা অপকর্ম করার কোনো সুযোগ থাকে না। কথা কন ঠিক কিনা? আর এই তাকওয়ার মেডিসিন আমার আল্লাহ উলামায়ে কেরামকে দান করেন। শুধু উলামায়ে কেরাম না, যারা আলেম উলামার সাথে সম্পর্ক রাখবে, আলেম উলামার পাশে থাকবে সুখে দুঃখে, আমার আল্লাহ তাআলা তাদেরকেও তাকওয়ার মেডিসিন আমার আল্লাহ দান করেন। জোরে কন আল্লাহু আকবার।